অ্যান্ড্রিউ কার্নেগি ওনার সময়কার সবথেকে বড় বিজনেসম্যান ছিলেন। এছাড়া উনি আমেরিকার প্রথম বিলিয়নার ছিলেন। যখন the great Napoleon Hill Andrew কার্নেগির interview নিচ্ছিলেন, তখন অ্যান্ড্রিউ কার্নেগি নেপোলিয়ন হিলের কাছে একটি চ্যালেঞ্জ রাখে আর নেপোলিয়ন হিলকে বলে, তুমি তোমার জীবনের আগামী 20টা বছর একটি ফিলোসফি রেডি করার জন্য লাগিয়ে দাও। ওই ফিলোসফির জন্য তোমাকে পৃথিবীর আলাদা আলাদা জায়গায় গিয়ে সমস্ত বিলিয়নারের সঙ্গে দেখা করতে হবে আর তাদের কাছে থেকে সাকসেসের ফর্মুলাটা শিখে একটি ফিলোসফি লিখতে হবে। আসলে অ্যান্ড্রিউ কার্নেগি বিশ্বাস করতেন, যদি উনি এবং ওনার মতো যত বিলিয়নার আছে যারা একটি লম্বা সফর পার করে আজ ধনী হয়েছে, তারা যদি তাদের সমস্ত নলেজ নিজের সঙ্গে করে কবরে নিয়ে চলে যায়, তাহলে এটাই পৃথিবীর জন্য খুবই খারাপ হবে। আর এই কারণেই উনি চাইতেন একটি গরিব অথবা মিডল ক্লাস মানুষ এই সমস্ত ফর্মুলাগুলো শিখে যেন ধনী হতে পারে। আর এরপরে নেপোলিয়ন হিল সেটাই করেন। উনি ওনার জীবনের আগামী 20টা বছর পৃথিবীর আলাদা আলাদা জায়গায় গিয়ে ধনী মানুষদের সঙ্গে দেখা করে একটি ফিলোসফি রেডি করেন। উনি হাজারো পেজের রিসার্চ করেন আর সবশেষে উনি পৃথিবীতে যত ধনী মানুষ আছে সেই সমস্ত ধনী ও সফল মানুষদের কমন অভ্যেসগুলোকে একত্রিত করে উনি কিছু লাইফ চেঞ্জিং ইম্পর্টেন্ট প্রিন্সিপাল তৈরি করেন, যেখান থেকে আপনি শিখতে পারবেন যে ধনী মানুষগুলো কী রকমের চিন্তা করে আর কিভাবে কাজ করে। এই ভিডিওতে আপনারা সফল হবার অনেক রকমের প্রিন্সিপাল শিখতে পারবেন, যে প্রিন্সিপালগুলোকে অ্যাপ্লাই করে আপনিও ওই বিলিয়নারের মতোই ধনী হতে পারবেন। আর যদি আপনাদের আজকের ভিডিওটি ভালো না লাগে, তাহলে আপনি কেবলমাত্র পয়েন্ট নাম্বার 3 পর্যন্ত দেখুন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এরপরে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে থাকতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রিন্সিপাল হলো ডিজায়ার, অর্থাৎ ইচ্ছে। যখন আপনি কোনো একটি জিনিসকে আপনার মন থেকে চান, তখন বাস্তবে সেটা আপনার কাছে চলে আসে। নিজের স্বপ্নের সম্পর্কে বারবার চিন্তা করলে আপনি সেটাকে পাবার রাস্তা খোঁজা শুরু করে দেবেন। আর সফলতার রুলস হলো এটাই, desire plus idea plus plan plus massive action is equal to success. আর এটাকে আমরা সফলতার চেন বলতে পারি। তাই সবার আগে যেটা আসে সেটা হলো ডিজায়ার, অর্থাৎ ইচ্ছে। যখনই আমাদের ভিতরে কোনো একটি কাজ নিয়ে ইচ্ছে তৈরি হয়, তখনই ইচ্ছাটাই একটি আইডিয়াতে পরিণত হয়। আর এই আইডিয়া থেকেই আমরা একটি প্ল্যান তৈরি করি, আর এরপরে আমরা সেই প্ল্যানটাকে বাস্তবায়িত করার জন্য অ্যাকশন নিয়ে থাকি, আর এরপরেই সফলতা অর্জন করা যায়। একবার একটি গরিব ছেলে একটি বিলিয়নারের কাছে যায় আর ওই বিলিয়নারকে বলে, একদিন আমিও আপনার মতো ধনী হব। এটা শোনার পরে আশেপাশের প্রতিটা মানুষ হাসা শুরু করে, কেবলমাত্র ওই বিলিয়নার মানুষটি এবং ওই গরিব ছেলেটি ছাড়া। কারণ ওই বিলিয়নার মানুষটি জানতো যে ওই গরিব ছেলেটি সঠিক চিন্তা করছে, কারণ শুরুটা কোথাও থেকে তো হবেই, অর্থাৎ ইচ্ছা থেকে, ডিজায়ার থেকে। একটি টার্ম আছে যেটাকে আমরা মানি কনসিয়াস বলে থাকি, যার অর্থ হলো টাকার পিছনে পাগল হয়ে যাওয়া। অর্থাৎ আপনার মনের মধ্যে টাকা রোজগার করার ইচ্ছে থাকবে, অর্থাৎ এমন একটি মাইন্ডসেট যেখানে আপনি আগে থেকে নিজেকে ধনী ভাবা শুরু করে দেন, আর এটাকেই বলা হয় বার্নিং ডিজায়ার। আর এখানে আপনি আপনার এনার্জি, পাওয়ার আর আপনি আপনার সমস্ত এফোর্ট লাগিয়ে দিন সেটা অ্যাচিভ করার জন্য যেটা আপনি করতে চান, আর সেটা যে কোনো কিছু হতে পারে, আর এটাকেই বলা হয় বার্নিং ডিজায়ার। দ্বিতীয় প্রিন্সিপাল হলো ইমাজিনেশন, অর্থাৎ কল্পনা। অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, বুদ্ধিমান হওয়ার অর্থ এটা নয় যে আপনার মধ্যে কতটা নলেজ আছে, বরং বুদ্ধিমান হওয়ার অর্থ হলো যে আপনি কতটা কল্পনা করতে পারেন।
ইমাজিনেশন হলো এমন একটি পদ্ধতি যার সাহায্যে আমরা আমাদের স্বপ্নকে আইডিয়াতে এবং ওই আইডিয়াটাকে রিয়ালিটিতে পরিণত করতে পারি। আর ধনী হওয়ার শুরুটা হয় একটি আইডিয়া থেকে। একবার একটি বৃদ্ধ ডক্টর একটি কেমিস্টের দোকানে যায় আর ওই কেমিস্টের দোকানে কাজ করা একটি ক্লার্ককে বলে ওনার কাছে একটি কেটেল আছে আর একটি কাঠের প্যাডেল আছে, যেটা দিয়ে ক্যাটেলের মধ্যে তৈরি করা ড্রিঙ্ককে ঘোরানো যাবে, আর এটা হলো একটি ম্যাজিক ফর্মুলা। আর যদি ক্লার্ক এই তিনটি জিনিসকে কিনে নেয় তাহলে সে ধনী হতে পারবে, কিন্তু ওই ক্লার্ককে ওই ডক্টরকে $500 দিতে হবে। এটা শোনার পরে ওই ক্লার্ক ডক্টরকে $500 দিয়ে তিনটে জিনিস কিনে নেয়। ডক্টর $500 ক্লার্কের কাছ থেকে নেয় আর সেখান থেকে চলে যায়, কারণ ওই টাকা দিয়ে ডক্টর ওনার ঋণ পরিশোধ করতে পারবেন। আর এদিকে ওই যুবক ক্লার্কটি তার life সেভিং ওই ফর্মুলার উপরে ইনভেস্ট করে দিয়েছিল। এরপরে ওই ক্লার্ক ওই কাগজে লেখা জিনিসগুলোকে একত্রিত করে একটি ম্যাজিক ফর্মুলা তৈরি করে। ওই ক্যাটেলের মধ্যে ক্লার্ক যেন সোনা পেয়ে যায় আর একটি ছোট্ট শহরকে বিজনেস ক্যাপিটাল তৈরি করে দেয়। আপনি কি জানেন ওই ক্যাটেলের মধ্যে কি মিক্সড করা ছিল? ওই মিক্সারের মধ্যে যে জিনিসটা তৈরি হয়েছিল সেটা হলো কোকাকোলা। আর যে মিক্সারটা তৈরি করেছিল ওই ক্লার্কের নাম ছিল আসা ক্যাটলার। কিন্তু কোকাকোলার সফলতার সিক্রেট ওই কাগজে লেখা ফর্মুলাতে ছিল না, বরং আসা ক্যাটলারের ইমাজিনেশনের মধ্যে ছিল। আমাদের প্রতিটা ইচ্ছের ইমাজিনেশনের প্রয়োজন হয় যাতে সেটা একদিন বাস্তবে পরিণত হতে পারে। যে জিনিসটা আপনাকে সফল হওয়া থেকে আটকে রেখেছে সেটা হলো কেবলমাত্র আপনার চিন্তা। আপনি আপনার চিন্তা পরিবর্তন করুন, আপনি আপনার ইমাজিনেশনকে ব্যবহার করুন, এরপরে ম্যাজিক দেখতে পাবেন। কোকাকোলাও একটি আইডিয়ার উপরেই শুরু হয়েছিল। আজ আপনি আপনার চারপাশে যে সমস্ত ইলেকট্রনিক্স গ্যাজেট দেখতে পান, এই সব কিছুর পিছনে একটি আইডিয়া ছিল। আমাদের মধ্যে অনেকেই সারা জীবন একটি সুযোগের অপেক্ষা করি, কিন্তু সফলতা একদিনে পাওয়া যায় না। আপনার আইডিয়াটা এমন হতে হবে যা প্রতিটা পরিস্থিতির মোকাবেলা করতে পারবে। আপনি আপনার আইডিয়াকে আপনার জীবন তৈরি করুন, নিরাশ না হয়ে প্রতিনিয়ত কাজ করে চলুন। আপনি যত বেশি আপনার আইডিয়া নিয়ে ইমাজিন করবেন, আপনার ইমাজিনারি পাওয়ার তত বেশি বেড়ে যাবে। তৃতীয় প্রিন্সিপাল হলো ডিসিশন, অর্থাৎ সিদ্ধান্ত। ফোর্ড মোটরসের মডেলটি গাড়িকে এই পৃথিবীর সবথেকে কুৎসিত মডেলের গাড়ি মনে করা হয়। হেনরি ফোর্ডকে ওনার কোম্পানির অ্যাডভাইজার এই গাড়ির ডিজাইন পরিবর্তন করার পরামর্শ দেয়, কিন্তু হেনরি ফোর্ড রাজি হয়নি আর মডেলটি তৈরি করতে থাকে। যদিও পরবর্তীতে এই মডেলের উপরে অল্প একটু পরিবর্তন করা হয়, কিন্তু তার আগেই মডেলটি ওনাকে অনেক বেশি টাকা রোজগার করে দেয়। হেনরি ফোর্ড দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং মজবুত বিশ্বাসের জন্যই পরিচিত। আর প্রতিটা সফল মানুষের মধ্যে এই কোয়ালিটিটা আপনি অবশ্যই দেখতে পাবেন। যারা ডিসিশন নেওয়ার সময় কনফিউজ থাকে অথবা যারা কখনো হ্যাঁ বলে আবার না বলে, তারা সবসময় গরিব ও ফেলিওর হয়ে থেকে যায়। ফোর্ড ওই সমস্ত মানুষের কথা শোনেনি যারা মডেলটি সম্পর্কে খারাপ কথা বলে, কারণ ফোর্ডের ওনার নেওয়া সিদ্ধান্তের উপরে সম্পূর্ণ বিশ্বাস ছিল। সফল মানুষগুলো কোনো একটি সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় নষ্ট করে না, বরং তারা একটি সিদ্ধান্ত নেওয়ার পরে সেই সিদ্ধান্তের মধ্যে ধীরে ধীরে পরিবর্তন নিয়ে আসে। এরা খুব দ্রুত মানুষের কথা শুনে ইনফ্লুয়েন্স হয় না, বরং এরা নিজের আইডিয়ার উপরে ভরসা রাখে। মনে রাখবেন, ওপিনিয়ন এই পৃথিবীর সবথেকে সস্তা জিনিস। মানুষ বিনামূল্যে উপদেশ দেওয়ার জন্য তৈরি থাকে। যদি আপনি সবসময় অন্য মানুষের পরামর্শ নিতে থাকেন, তাহলে আপনি কেবল একটি জায়গা থেকে আরেকটি জায়গায় দৌড়ে বেড়াবেন, আর সবশেষে আপনি কোনো কিছুই পাবেন না। তাই আপনাকে আপনার জন্য সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে, কারণ আপনার পরিস্থিতিটা আপনার থেকে ভালো আর কেউ জানে না। মনে করে দেখুন, থমাস এডিসন কিভাবে 10,000 বার চেষ্টা করার পরে লাইট বাল্ব আবিষ্কার করতে সফল হয়েছিল। বারবার ফেল হবার পরেই তো উনি একটি গ্রেট ইনভেন্টর হতে পেরেছিলেন। তাই money কনসিয়াস হবার জন্য নিজের ওপরে বিশ্বাস রাখাটা অনেক বেশি প্রয়োজন। মনে রাখবেন, এই পৃথিবীতে যত বিলিয়নার আছে তাদের শুরুটা জিরো থেকেই হয়েছিল। আর সব থেকে ইম্পর্টেন্ট, এদের প্রত্যেকের নিজের ওপরে বিশ্বাস ছিল। এদের সেলফ বিলিভটাই এদের ওই উচ্চতা পর্যন্ত নিয়ে গেছে। কারণ যেমনটা আমরা বিশ্বাস করব সেটাই বাস্তবে একদিন হয়ে যাবে। আর নেপোলিয়ন হিলের বইয়ের টাইটেল হলো এটাই যে চিন্তা করুন এবং ধনী হয়ে উঠুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.